আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এই তো আজকে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব, তার জন্য হচ্ছে টমেটো আর কাঁচামরিচ পেঁয়াজ কাটি কেটে নিয়েছি, মানে গুছিয়ে রাখছি। আর এই তো পাঙ্গাস মাছ ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে রাখছিলাম। এখন হচ্ছে মাছটা ভালোভাবে ভেজে ভেজে নিব। তো এই পাঙ্গাস মাছটা অনেক বড় ছিল, তার জন্য হচ্ছে অনেক বড় বড় দেখাচ্ছে। যেহেতু দুপুরে আমরা মানুষ অনেক বেশি, তার জন্য হচ্ছে বেশি করে নেওয়া। আর এখন হচ্ছে পাঙ্গাস পাঙ্গাস মাছগুলো আমি উল্টে পাল্টিয়ে দিব ভালোভাবে। অনেকে হয়তো পাঙ্গাস মাছ খেতে চায় না গন্ধের কারণে, কিন্তু এভাবে হচ্ছে আপনারা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমার ঘরে মানে আমার যে ভাইয়ের ছেলেমেয়েরা, ওরা হচ্ছে পাঙ্গাস মাছটা খুব খেতে পছন্দ করে, কারণ হচ্ছে কাটা নাই, আর এই মাছটা কিন্তু সুস্বাদুও বেশি। মাছটা আমার ভাজা শেষ, এখন আমি এখানে দিয়েছি তেল, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ। এখন এটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ হচ্ছে আপনার একটা লাইক আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। এখানে দিয়েছি লবণ, হলুদ আর সামান্য মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এখন হচ্ছে যে বাটা, শুকনো মরিচ বাটা, এটা আমি দিয়েছি। আর বাটা মশলা কিন্তু তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়, এটা আপনারা সবাই জানেন। মশলাটা কষিয়ে এখন আমি দিয়েছি টমেটো। টমেটো ভালোভাবে কষিয়ে একদম নরম করে নেব। তারপর হচ্ছে মশলাটা কষিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়েছি। তো পরিমাণ মতো পানি দিয়েছি, যেহেতু মাছটা মাখা মাখা রাখবো, মানে একদম শুকনো শুকনো না। এখন মাছটা দিয়েছি, তো মাছটা ভালোভাবে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বলতেছিলাম এইভাবে হচ্ছে রান্না করে দেখবেন, আশা করি কেউ নিরাশ হবে না। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন তাদেরকে বলছি, অনেকে পাঙ্গাস মাছ খেতে চায় না, তো পাঙ্গাস মাছ কিন্তু খুবই একটা মানে মজার একটা মাছ, যেহেতু কাটা নেয় আর আমার কাছে কিন্তু ভালোই লাগে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। তো ভাজার গুঁড়ো ভাজা জিরার গুঁড়ো দিয়ে এখন ভালোভাবে এটা একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর এই ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নিব। আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আমার রান্নাটা খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতে পারছেন, একদম মাখো মাখো টাইপের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।